অচিন পাখি, মোহাম্মদ ইমান মিয়া। ঘুম ভাঙানো অচিন পাখি ডাকে মধুর সুরে, হয়নি তোর দেখা কভু, তবুও থাকে দূরে। রোজ সকালে বসে পাখি তেঁতুল গাছের ফাঁকে, আড়াল থেকে যায় না দেখা, তাই দেখিনি তাকে। আড়াল থেকে দেখে মোরে, চায় না দিতে দেখা, আমায় দেখা না দিয়ে সে ডাকে একা একা। হঠাৎ একদিন দিবে দেখা, সেই আশাতেই থাকি, আমায় শোনে বলবে কথা, নাকি দিবে ফাঁকি। জীবন ছবি। একটা খোকা ভীষণ বোকা, বন বদরে ঘুরে, ফুলের সাথে কথা বলে, পাখির সাথে ওড়ে, ছিন্ন ছড়া মেঘের সাথে মনটা বেঁধে রাখে, প্রজাপতি রঙিন ডানায় জীবন ছবি আঁকে। ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে জলে সাঁতার কাটে, দুপুর বেলায় বৃষ্টি এলে যায় সে খেলার মাঠে, রাতের বেলায় জোনাকিদের নিয়ন আলো দেখে, এই প্রকৃতির কাছে যে সে বাঁচার উপায় শেখে। আসল কথা। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিটে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত। আসল কথা। দুটি তো নয়, একটি মেয়ে মোটে, হঠাৎ ভালো হঠাৎ সতেই দস্যি হয়ে ওঠে। একটি আছে চিচকাদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। আসল কথা। দুটি তো নয়, একটি মেয়ে মোটে, কান্না হাসি লুকোচুরি লেগেই আছে ঠোঁটে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।